ভোর পাঁচটায় উঠে সকালে দশটার মধ্যে সারাদিন সব কাজ যেভাবে শেষ করি। তো পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের দিনটা আমি স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। ফুল দিয়ে আমি স্টার্ট করেছি। তো যেহেতু আমাবস্যা লেগে গেছে, ফুলগুলো তো ছেঁড়া হবে না, তার জন্য ফুলগুলো দেখে গাছে লেগে আছে, খুব কিউট লাগছিল দেখতে। তো সকাল সকাল আশেপাশে যত আসলো কাজ সেরে নিয়েছি। আমি মিহুকে গিয়েছিলাম পাঁচটার সময় উঠে খুঁজতে, ও তো চলে গিয়েছে, উড়ে চলে গিয়েছে সোনামার হাত থেকে। তো তো ও উড়ে গিয়েছে ঠিকই, তো যেভাবে উড়ে গিয়েছিল না সেই জায়গাটা তো আর ও ছোটোর থেকে যেখানে বড় হয়েছি এখান থেকে তো ও জায়গাটা বলতে পারে নাই। ঘুরে ঘুরে উড়ে উড়ে সেই গাছে গুছে ডালে ডুলে বসছে। তেমনি ও জায়গা চিনে গেছে, মানুষ চিনে গেছে, এখানে ছোটোর থেকে বড় হয়েছে তার জন্য। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতেই পাচ্ছ আমার রুটি হয়ে গিয়েছে। আর যেহেতু ছেলের আজকে এক্সাম, তো ওকে আমার সাড়ে দশটার ভিতরে, মানে সাড়ে দশটা না দশটার ভিতরে কমপ্লিট করে নিতে হবে খাইয়ে দাইয়ে। তা আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে দশটার মধ্যে। তো যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, আজকে যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে ছেলেটা যাবে কীভাবে স্কুলে আমি ওটাই চিন্তা করছি। আর তো যদি মানে এক্সামটা যদি না থাকতো তো স্কুলে পাঠাতাম না আমি, যেহেতু এক্সাম চলছে তো স্কুল না গেলে তো হবে না, পাঠাতেই হবে আমার স্কুলে। দেখি কতক্ষণ বৃষ্টিটা থামে, তো ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই। এদিকে এদিকে ছোলার ডাল আছে, ছোলার ডাল বলতে কি বুটের ডাল তো ভিজিয়েছিলাম রাতে আমি। আর যেহেতু অম্বুবাচী চলছে, আমাদের ঘরে নিরামিষ, আমি তো নিরামিষ খাই না, বাট মা মাকে তো খেতেই হবে না, তার জন্য ঘরে আমার জন্য একটু কোনো ডিম টোস্ট টোস্ট করে নেবো, পেঁয়াজ টেয়াজ খেয়ে নেবো। তার আগের দিন যেহেতু মাছ খেয়েছিলাম আমি, অম্বুবাচী যেদিন লেগেছিলো তার জন্য। আর সবসময় মাছ খেতে আমি অত একটা পছন্দ করি না, তখন যেটা হয় ওটা দিয়ে খেয়ে নিই আমি। আর বলে না আয় বুঝে খায়, তো আমরা হচ্ছি মাধ্যবিত্ত করে সবসময় খাই খাই করলে হবে না, যখন যেটা থাকবে এটা দিয়ে রান্না করতে হবে আমাদেরকে। তো এদিকে ডালটা হয়ে গিয়েছে, সম্বাস দিয়েও পরে। তো এদিকে আমি ভাজাটা নামিয়ে নিচ্ছি। ছেলেটা অত ভাজা খেতে অনেকটাই পছন্দ করে। এখানে ভাত কেরালা আর আলু দিয়ে ভাজা করে নিচ্ছি, মানে কারকল ভাজা, অনেকে কারকল বলে, অনেকে ভাত কেরালা বলে। এদিকে নাইট মানে কারেন্টটা চলে গিয়েছিলো লাইটটা, তো ওটা বসে পড়েছে। তো এদিকে দেখো ডালটা সম্বাস দিয়ে দিচ্ছি আমি। এদিকে শুকনো লঙ্কা ফোড়ন দিব, আর অল্প আদা, আদাটা মানে কুড়ে রেখেছিলাম, আদার রসটা ডালে দিয়ে দিয়েছি। এদিকে তেজপাতা দিয়ে দিয়েছি, অল্প সাদা জিরে দিব, আর আদাটা যেটা কুড়িয়েছিলাম ওটা দিয়ে দিয়ে দিয়েছি, অল্প তেলের মধ্যে ভাজা করে দিয়ে দিয়েছি। তো ডালটা এখন ঢেলে নিবো। এখানের মধ্যে ছোলার ডাল তো নিরামিষ, তো এইভাবে খেতে হয়। অনেকে ছোলার ডাল করেছি দেখেছি, বুটের ডাল মানে পেঁয়াজ দিয়ে করে, পেঁয়াজ দিয়ে থেকে এইভাবে করে খেয়ে দেখো প্রচণ্ড ভালো লাগে খেতে। তা আমাদের ঘরে অনেকটা বহুত কম হয় বলতে পারো ওই ডালটা, বহুত কম হয় এই ডালটা। মানে আমি পছন্দ করলেও কি আমাদের ঘরে সবসময় ওটা খাওয়া হয় না, জানো গ্যাসের পরিমাণে প্রচণ্ড হয়ে যায়, মানে প্রচণ্ড গ্যাস হয়ে যায় যেন খেলে। আর আমাদের মা তো প্রচণ্ড খেতেই পারে না। যেহেতু কালকে মা নিজের মুখ দিয়ে বলেছে ছোলার ডাল করো তো, মানে বুটের ডাল করো তো, খেতে ইচ্ছা করছে, তার জন্য মা এনে দিয়েছিলো, আধা কেজি ডাল কিনে এনে দিয়েছিলো। তো ডালটা নামিয়ে নিয়েছি, অল্প চিনি মানে দিয়ে দিয়েছি, অল্প মিষ্টি মানে মিষ্টি মিষ্টি ভালো লাগবে, খেতে ভালো লাগবে। তো তুমি যে কোনো তরকারি রান্না করবে দেখবে দুটা মানে মিষ্টি ফেলে দিবে, তরকারি একটা পানসে ভাব থেকে ওটা চলে যায়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডালটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কী পরিমাণে এখন বৃষ্টিটা দিচ্ছে, এখনও থামছে না জানো বৃষ্টিটা। কী করব, ছেলেটাকে কীভাবে পাঠাবো, ওকে খাইয়ে দিয়ে পাঠাতে হবে। আমার ডালটা তো হয়ে গেছে, অল্প জল দিয়ে এখানে দিয়ে দিয়েছি, জল দিই নেই, বহুত গাঢ় হয়ে গেছে, অল্প জল দিয়ে দিব। দেখতে পাচ্ছ বহুত গাঢ় হয়ে গেছে, এখানে অল্প জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখন ঠিক আছে। পরে আবার বসেই পড়ে ডালটা, জানো তো পুট ছোলার ডাল ওরকমই হয়। আর এখানে আমি এখন মানে তিতা করলাগুলো অল্প কেটে মানে জলে দিয়ে দিচ্ছি, অল্প তিতা ভাবটা চলে যাবে, অল্প সিদ্ধ করে দিয়ে দেবো, জলটা ফেলে দেবো, মানে বয়েল করে অল্প জলটা ফেলে দেবো, ঢাকা দিয়ে দেবো, পটাপট হয়ে যাবে। অল্প হলদি ছিটে দিয়ে দিয়েছি এদিকে হইতে মানে তোমাদের সাথে গল্প করতে দেখো এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে, দিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি এখন আমি, পরে আবার রান্না চাপাবো। দেখতে পাচ্ছ গ্যাসটা মুছে তারপর আরও বাদ বাকি কী কাজ আছে, ও মোচা বানাবো, মোচা ছিল ঘরে, তো ওটা খারাপ হয়ে যাচ্ছে, ওটা না বানালে আমার হবে না। তো ওকে খাইয়ে দিয়ে আমি সাড়ে দশটা সাড়ে দশটা না দশটার ভিতরে কমপ্লিট করে পাঠিয়েও দিয়েছি, কেন কি যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে না, বৃষ্টি এখনও থামে নেই। তো রেনকোট পরিয়ে ওকে স্কুল মানে পাঠিয়ে দিয়েছি। আর ওদের মানে পাপা ভিজে গিয়েছে, তোকে বলছি তুমি ড্রেস চেঞ্জ করে নাও। তো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আধা আধি, গ্যাসটা ওইদিকে মুছে নিয়েছি। সকালে চায়ের চুলাতে রান্নাটা চাপিয়েছিলাম, যেহেতু দেখেছি গ্যাসটা না মুছলে এখন হবে না, নাহলে আরও বেশি নোংরা হয়ে যাবে। তো ডাল ভাত আর ওদিকে ভাজা করে চারুটি করে দিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর সার্ফ দিয়ে মানে সাবান দিয়ে অল্প ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। পরে আবার যখন রান্না করব তখন আবার দেখি পরিষ্কার লেতরা হলে তখন আমি বলে তখন গ্যাসটা মুছে নেবো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে গ্যাস ওভেনটাও মোছা হয়ে গিয়েছে, স্টিকটা লাগছিল না, ঘুরিয়ে দিব তবে লেগে যাবে। দেখো গ্যাসটাও মোছা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাবো এখন কিছুটা বাসন আছে ধুয়ে নিব। এদিকে বাসনটা ধুয়ে নিচ্ছি। সোনামাকে বলছিলাম কলার থোরটা বেছে দে না, এদিকে মোচা বলি, এদিকে কলার থোরও বলে অনেকে। আমি যেহেতু আমাদের এদিকে বেশিরভাগ কলার থোর বলে, তার জন্য তোমাদের সাথে ওটাই আমি শেয়ার করছি মানে ল্যাঙ্গুয়েজটা। তা মোচাটা তো অনেকে কম বলে, তার জন্য বললাম কলার থোরই বললাম। তো যাই হোক, তো এদিকে দেখো এদিকে বেছে নিচ্ছি। যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে সকালে আমি ভেবেছিলাম সারাদিন থামবে না, এখনও ছিটাপেটা বৃষ্টি পড়ছে, মানে থামছে না, এখনও পড়ে যাচ্ছে। যে যাই বলো, এদিকে দেখো আমার কলা থোরটা হয়ে যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ। আর মিউ এদিকে ঘোরাঘুরি করছে, ওকে ধরতে পারছি না, ওদের পাপা আসলে মানে ধরবে, মানে সোনামার পাপা আসলে ধরবে, যেহেতু ছোটোর থেকে ওই বড় করেছে, ওকে দেখলেও আসতেও পারে, জানি না, এখনও গাছে ডালে বসছে। তো যাবো এখন চান করতে।
তো বন্ধুরা আমি চান টান করে এসে পড়েছি, কিছুটা কামটা আগে করে চানের আগে করে নিয়েছিলাম। তখন যাব মোচাটা বানিয়ে নিব। চলো ওটা তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে রান্না করবো ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রান্নাঘরে যাই।
এখানে আমি রান্নাঘরে এসে বসে আলু টালু কেটে রেখে দিয়ে চলে যেত, আলুটা ধোয়া হয়নি দেখো। তা তোতা পাখিটা তো উড়ে চলে গিয়েছিল, ও এসেছিলো জানো বন্ধুরা, এসেছিলো, এসে আবারও চলে গেছে, কোথায় গেছে জানি না। তো মোচাটা এখানে আমি অল্প বয়েল করে নিয়েছি, একটা জিনিস নোটিস করতে পেরেছো তোমরা, ছেলেটা কিন্তু স্কুল থেকে এসেও পড়েছে এক্সাম দিয়ে, এই যেহেতু সাড়ে বারোটা বেজে গিয়েছে। তা আমার রান্না বান্না কিন্তু সকালে কমপ্লিট হয়ে গেছিলো, পরে ভাবলাম না ওটা বানিয়ে নিই, না হলে নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছে, মানে আবিরের পাপা বলছে, তো ওটা বানিয়ে নাও না, নষ্ট হওয়ার থেকে তা বানা বানানো মানে বানিয়ে নিলে তো খাওয়াটা তো হয়ে যাবে, বাধ্য ছাড়ো। তো দেখো এদিকে সিদ্ধ করে নিয়েছিলাম, এখানে যে দারচিনি লবঙ্গ আরও কী কী আছিল ওটা দিয়ে সম্বার দিয়ে দিচ্ছি এখানে, আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। তো যেহেতু আগে বয়েল করে রেখে দিয়েছিলাম, তো চান করতে গিয়েছিলাম, তোমাদের যেমন দাদাভাই মানে আবিরের পাপাও বয়েল করে রেখে দিয়েছিলো, ওদিকে বসিয়ে বয়েলে বসিয়ে আমি চান করতে গিয়েছিলাম, তো ও নামিয়ে দিয়েছে। দেখে জিরা ফোড়ন অল্প দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ মাও খেতে পারবে, যেহেতু আমি এখানে কিছু দিতে পারবো না। এখানে মশলাটা করে রেখেছিলাম, হলদি ল মানে লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি। মশলাটা অল্প কষিয়ে নিব, কষিয়ে তারপর আলুগুলো তো আগেই ভেজে নিয়েছি। আমি ভয়েস ওভার দিচ্ছি, হয় বাইরের কিছুটা নয়েস আসতে পারে, তো ওটা তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ বন্ধুরা, ক্ষমা পাপ থেকে দেখো। নয়েসটা আসলে কী করবো বলো, যেহেতু আমরা থাকি ওরকম জায়গা বাসাতে, তার জন্য ওরকম নয়েস এসে পড়ে। তো যে দেখো এদিকে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ হয়েও গিয়েছে অলরেডি। তো ওখানে আমি দিয়ে দেবো এখন কলার থোরটা, তো ওটা আমার হয়ে গিয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছ ওই যে উপরে দিয়ে দিয়েছি, উপরে ওখানে আমি ক্যামেরাটা রেখে দিয়েছি, যেহেতু বহুত গরম হয়ে গেছে মোবাইলটা, তার জন্য। চান করে এসে পড়ে, চান করে তো আজকে যেহেতু ঠান্ডা পড়েছে তার জন্য আবার শাড়ি পরেছি, আর এগুলো না পরলে না শাড়িগুলো যে খারাপ হয়ে যাচ্ছে, সুতির শাড়ি যেহেতু তুমি তো জানো সুতির শাড়ি খারাপ হয়ে যায়। তারপর গিয়েছিলাম বাইরে দেখতে গিয়েছিলাম, মানে ও ডালে আছে কিনা না, মিউ বসে আছে কিনা না, তোতা পাখিটা দেখি এখনও বসে আছে। তো ওদের পাপা আসবে, আসলে তখন ওকে গিয়ে ধরবে, যে ওকে চিনে, ও যেহেতু ও তো একটা ভিড়ভাট্টা ভালোবাসে না, তার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমার হয়ে গেছে আধা আধি কলার থোরটা। অল্প গ্যাসটা দেখো সকালে মুছেছি, তোমাদের সাথে শেয়ার করেছি যেহেতু দেখেছো তোমরা। আপাতত এখন থাক, আর করবো না কোনো কিছু, তো থাক পরে মুছে নেব। তো দেখতেই পাচ্ছ আমার অলরেডি হয়ে গিয়েছে অনেকটা কাজ। দেখো কলার থোরটাও হয়ে গেছে, এখন অল্প ঘি দিয়ে দিব, ঘি দিয়ে দিব আর অল্প গরম মশলা ছিটিয়ে দিব, যেহেতু মানে খেতে ভালো লাগবে, যে ওইগুলো না দিলে একটু ভালো লাগে না খেতে। দেখো অল্প ঘি দিয়ে দিয়েছি আমি, ঘিটা ছড়িয়ে দিলাম এখানের মধ্যে, তখন নাড়াচাড়া করে নামিয়ে ফেলবে, মানে হয়ে গিয়েছে অলরেডি। আর আর কখন থেকে আমি বক বক করে যাচ্ছি এখন তো একটা কথা বলাই হয়নি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, প্লিজ গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও, তো আমি তোমাদের পরিবারে গিয়ে নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। তুমি চাইলে মিষ্টি বন্ধু আমার পাশে থেকে যেও বরাবরের মতন। তো দেখো এদিকে গরম মশলাটা ছড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ হয়ে গেছে অলরেডি, নামিয়ে ফেলবো। আর যে সমস্ত নতুন বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করে। যেহেতু দেখছি আমি ভিডিওর মাধ্যমে কমেন্টটা অনেক আসছে, তো লাইকটা আসছে না, তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো তো একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না। তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে চাই বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমার অলরেডি অনেকটা কাজ এগিয়েছে। আমি তো এইভাবে কলার থোড়া রান্না করি, জানি না তোমরা কীভাবে করো। আমি যেভাবে পেরেছি এভাবেই করেছি, যেহেতু আমি রান্নাবান্না এখানে এসে শিখেছি সব কিছু। এখানে পিসিমণি দুটা ভাত কলার পুর দিয়েছে আর আমি দিয়ে ভাজা করিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছি এগুলো সকালে করেছিলাম, ছেলেটা খাইয়ে দিয়ে পাঠিয়েছিলাম যে। আর এখানে অল্প ডাংগুটি আলুর তরকারি করেছিলাম, দেখতে পাচ্ছ হয়েও গিয়েছে সকালে মানে দুপুরের মেনু। তো দুপুরের সকালে এখন খাওয়া হয়নি, রুটি খেয়েছিলাম। আর যেহেতু এখানে অল্প এগুলো করে রেখেছিলাম, এগুলো আর ভাজা হয়নি, থাক রাত্রে করে নেব। ওখানে অনেকটা খাওয়ার পদ হয়ে গিয়েছে, বেশি খাওয়াটা ঠিক না মনে করি আমি। তখন আমি খাওয়া দাওয়া সবাইকে দিয়ে দেবো, আমিও বসে পড়বো, বার হবো একটু দেখি তোতা পাখিটা আছে কিনা। না না উড়ে চলে গিয়েছে, আসবে আবার পরে আসবে, যেহেতু জন্মস্থান ওর এখানের। তো দেখো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি, সমাপ্ত করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Thanks for watching বন্ধুরা, টাটা, বাই বাই।